চলে এসেছি পারুলিয়া শ্রীরামকৃষ্ণ স্কুলের সামনে গৌতম মণ্ডল তার শিব ঠাকুরের যে প্রতি বছর পুজো হয়, সেই শিবরাত্রি উপলক্ষে আজকে এখানে পুজো শুরু হবে এখনই। সব রেডি হচ্ছে, সব আস্তে আস্তে ডালা আসছে, পুজো শুরু হবে এখনই। পারুলের মুখে গৌতম মণ্ডলের দোকানে, গৌতম মণ্ডল, গৌতম বাবুর দোকানে এই পুজো অনুষ্ঠিত হয় প্রতি বছর। গৌতম দার আসন আছে? হ্যাঁ হ্যাঁ দাও আসন দাও, বসুন।
এইটা ভালো করে ধর, এতে তাই ডাবের জল।
শিবরাত্রি উপলক্ষে ভোগ বিতরণ, পায়েস বিতরণ চলছে। আমাদের দাদা পায়েস বিতরণ করছে। তুমি কি শিবরাত্রি উপলক্ষে পায়েস খাচ্ছ?
খাচ্ছ?
হ্যাঁ, দাদা ভোগ বিতরণ, এই পায়েস বিতরণ করছে। নাও তোমরা নাও, সবাই নাও। দাদা কি প্রতি বছর আসেন? প্রতি বছর আসেন?
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
বলছি প্রতি বছর কত বছর চলছে জানেন?
এটা আজ চলছে পাঁচ বছর, পাঁচ বছর চলছে।
পাঁচ বছর। আর এই যে কত ভক্ত এখানে আসেন প্রসাদ নিতে,
এখানে প্রসাদ খেতে ভক্ত আসে মোটামুটি সাড়ে তিনশো চারশো।
এখন চলবে সারা রাত পুজো চলবে, চলবে, ভক্তরা আসবে, পুজো দেবেন, আবার চলে যাবে।
এখনও চলবে, সারা রাত পুজো চলবে, সারা রাত প্রসাদ খাওয়ানো হবে। ভক্তরা আসবে, পুজো দেবে, আবার চলে যাবে।
আপনার নামটা বলুন।
আমার নাম স্বপন দাস.
আচ্ছা, আমরা সোচ্চার জনতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই।
Thank you, thank you.
উনি ড্রেসটা পড়ুক, তবে এক্ষুনি রেডি হচ্ছে সব। হ্যাঁ, এই যে আমাদের শিবরাত্রি, শিবরাত্রি কেন করছে
হ্যাঁ, এই শিবরাত্রিটা করোনা দু হাজার পঁচিশে এলো মনে হয়, দু দু হাজার একুশ না এটা পঁচিশ চলছে।
না? দু হাজার একুশ বাইশ, এটা পঁচিশ চলছে,
তাই করোনা পিরিয়ডে এই মহামারীকে একমাত্র রোধ করে করতে পারে, যেটা আমরা শাস্ত্র পুরাণে দেখেছি শিবজি অনেক বড় ভূমিকা আছে এবং তার গোটা বিশ্ব জানে এবং বিষ খেয়ে হজম করেছিল একমাত্র এই শিব ঠাকুর।
গোটা বিশ্বে যার অবদান।
সেই জন্য আশা রেখেছিলাম ঈশ্বরের কাছে যে মহামারীটা যাতে রোধ হয়, তাহলে আমি এই পুজোটা যতদিন সক্ষম থাকবো আশা করি চালিয়ে যাব। চারজন থেকে শুরু করে করে আজকে এই জিনিসটা আস্তে আস্তে অনেকটা বড় আকারে হ্যাঁ আসছে, আরও আসবে।
আজকে তো বেশ প্রচুর মানুষ ভক্ত আসছেন, পুজো দিচ্ছেন, আবার সারা রাত ধরে পুজো হবে,
হ্যাঁ, সারা রাত ধরে চার প্রহর পুজো হয় এখানে নিষ্ঠার সহিত। প্রতি বছর খিচুড়ি ভোগ হয়, এবছর আমরা পায়েস ভোগের আয়োজন করা হয়েছে।
নতুনত্ব করেছে,
হ্যাঁ, নতুনত্ব করেছি যে আমাদের পাড়ায় ধরো পাঁচ ছ জায়গায় পুজো হচ্ছে, সব জায়গায় খিচুড়ি ভোগ হচ্ছে।
খিচুড়ি হচ্ছে।
তাহলে আমরা চাইছি একটা নতুন কিছু হোক, ওই জন্য আমরা পায়েসটা নতুন আইটেম নিয়ে এসেছি।
আপনার পুজো শুরু হবে এক্ষুনি।
হ্যাঁ, পায়ে পুজো এখনই শুরু হবে।
আপনার নামটা? আচ্ছা, কত বছর হচ্ছে?
গৌতম মণ্ডল। এইটা আমরা দু হাজার কুড়ি থেকে শুরু করা হয়েছে, পাঁচ বছর
মানে পাঁচ বছর কন্টিনিউ চালিয়ে যাবেন যতদিন পারবেন,
মোটামুটি। ঈশ্বর যদি আমাকে সাহায্য করে হ্যাঁ তাহলে দেখা যাবে।
ঈশ্বর সাহায্য করবেন।
ইচ্ছা তো মনের আশা আছে যে এটা চালিয়ে যাব দীর্ঘদিন। আর যেভাবে ভক্ত বাড়ছে এ বাড়ছে সেটাও আমি ব্যক্তিগতভাবে করেছিলাম, কিন্তু সকলের মধ্যে সবাই মিলে এটাকে এখন পুজো হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আরও ভক্ত আসতে থাকবে, এই হলো ব্যাপার।
এখনই সাতটা বাজে, সাতটা পনেরো বাজে, তার মধ্যে কত ভক্ত এসে হাজির, আর সারা রাত রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ।
আর সবাইকে আমন্ত্রণ জানাই, আপনারা সবাই আসুন, ভোগ গ্রহণ করুন।
ঠিক আছে, আপনি হ্যাঁ এই জায়গাটার নাম বলুন, এই জায়গাটার নাম বলুন।
হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে পারুলিয়া জয়দেবপুর, পারুলিয়া শ্রীরামকৃষ্ণ উচ্চ মাধ্যমিক হাই স্কুলের একদম সম্মুখে।
স্কুলটার সামনে, একদম সামনে। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। এদের থেকে দু চারটে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, এই তো না, সবাই ফল নিচ্ছে, তুইও ফল করে বার কর না, করে থাকি। হ্যাঁ বল।